জায়গায় বড় বড় নেতা গো ঘরবাড়ি রয়েছে, উনি যেন এইগুলো একটু ভাঙিয়ে দেয়। নেতাগো চোরগুলো পুষতিছে, আর সাধারণ জনগণকে বাংলার বুকে ধর্ম নিরপেক্ষ হবে, ইসলামের জন্য যেমন আইন, সনাতনের জন্য তেমন আইন, খ্রিস্টানের জন্য তেমন আইন, বৌদ্ধর জন্য তেমন আইন হবে নাকি বাবা? ইসলাম ধর্ম বর্তমানে যারা আপনারা যে ইসলাম ধর্মে যে বাবারা আছেন, আমি কোনো ধর্মকে ছোট করে কথা নয়। তাহলে একটা মসজিদ, একটা মন্দির, একজন মুসলমানের কাছে মসজিদটা তার কাছে পবিত্র, আমার কাছে মন্দিরটাও পবিত্র। বাংলাদেশে ঢাকার শহরে মসজিদ সরকারি জায়গায় নাই, এটা কি দেখছে ওই মাথা ছাড়া সরকার? হ্যাঁ, তো কই বাংলাদেশে একটা মসজিদের গায়ে হাত দিলে ওর মাথা থাকবে না। কিন্তু সনাতনীদের নরম পেয়ে সনাতনীদেরকে দেশ ছাড়া করার জন্য তাদের মূর্তি সহ মন্দিরের উপরে হস্তক্ষেপ করছে। এক। দ্বিতীয়তে আর একটা, এই যে যে বিচারগুলো হচ্ছে না, কোন বিচার হচ্ছে না, এই যে কুমিল্লাতে ধর্ষণ হলো, এটার বিচারও হয়নি, হয়েছে? এরকে ধরা, জনসম্মুখে ফাঁসি দেওয়া, আর ফাঁসি দেবে কি করে, ওনার তো এই কথা বলারই। তবে আমি একটা কথা অনুরোধ করে যাব আইন উপদেষ্টাকে, ওনার নাম কি, আসিফ নজরুল নাকি? আসিফ নজরুল সাহেবকে আমি একটা কথা অনুরোধ করবো, ইউটিউবের মধ্য দিয়ে তার কানে যেন পৌঁছে যে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চট্টগ্রামে কোর্টে বর্তমান প্রেক্ষাপটে ওখানে কোনো প্রকৃত লয়ার আছে কিনা আমার জানতে একটু সমস্যা আছে। চট্টগ্রাম কোর্টে বোধহয় পাকিস্তানি ওই সন্ত্রাস বাহিনী এসে কোর্ট দখল করেছে। যদি পাকিস্তানি সন্ত্রাসী বাহিনী কোর্ট দখল না করে, আমাদের চিন্ময় কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে বারংবার যে মামলা সাজানো হচ্ছে, এটা সম্বন্ধে বর্তমান অন্তর্বর্তী সরকার যিনি, প্রধান উপদেষ্টা যিনি, এনার কোনো নাক গলানি নেই। আর উনি এটাকে আজ পর্যন্ত পারলেন না মিথ্যা মামলাটাকে ছাড়াতে। আর এমনকি ওই কোর্টে সনাতনীদের বিরুদ্ধে, অর্থাৎ যদি চিন্ময়ের পক্ষে যদি কোনো উকিল দ্বারা তাকে হত্যা করা হবে, মারা হবে, এই হুমকি পর্যন্ত লয়াররা দিয়েছে এবং তারা মারবে এবং মারামারি পর্যন্ত করেছে। সে বিচারটা আজ পর্যন্ত আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা দুজনের কারো কানেই যায়নি। মানে এটা আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশ থেকে হিন্দু বিতাড়িত করার জন্য এবং আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এই দুইয়েরই হাত আছে। যদি তাই না হয়, আইন উপদেষ্টা কেন এই বিচারটা তুলে ধরলো না যে একটা কোর্টের মধ্যে কোনো ভদ্র সমাজ, কোনো লয়ার কোর্টের মধ্যে মারামারি করতে পারে কিনা? সেখানে মারামারি করেছে এবং স্পষ্টভাবে প্রকাশ্যে কিভাবে বলল যে চিন্ময়ের পক্ষে উকিল আসলে তাকে এখান থেকে ভালোভাবে যেতে দেওয়া হবে না, তাকে মারা হবে এবং তাকে ভয় ভীতি এবং তাকে খুন করা হবে, এমনও তারা এই কথাগুলো তারা ফ্ল্যাশ করেছে এবং একেবারে লাইভে এসে তারা বলেছে, হুঁশিয়ারি দিয়েছে। তাহলে বাংলাদেশে কি সনাতনীদের জন্য কোনো লয়ার নেই? এবং রাষ্ট্রপক্ষের এখানে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ চিন্ময় কৃষ্ণ করেনি। যারা করেছে এই বাংলার বুকে বড় বড় নেতা যাদের নিয়ে আজকে হাঁটছে, যাদের ঘরে উনি খাচ্ছে, তারা এই বাংলাদেশের বিরুদ্ধে অনেক কাজ করেছে, এর প্রমাণ আছে। যারা বড় বড় লেকচার দিচ্ছে, সেই বাংলাদেশের পতাকাকে পাড়িয়েছে। আর উনি যেখানে, আমিও সেই স্টেজে ছিলাম, যেখান থেকে আরো দু কিলোমিটার দূরে যে কাজটা ঘটেছে সেটাকে টেনে এনে তাকে যখন আইনের আওতায় আনা হয়েছে, কিন্তু অথচ যারা জাতীয় পতাকাকে পাড়ানো হচ্ছে বা এই পাকিস্তানি পতাকার পতাকার নিচে বাংলাদেশের পতাকা রাখছে, এদের কোনো বিচার হচ্ছে না। তাহলে আমার মনে হয় চট্টগ্রাম আইন বিভাগে এবং সেই কোর্টে আমার বোধ হয় বাংলাদেশি কোনো লয়ার নাই। ওদের জন্মটা মনে হয় পাকিস্তান এবং এই পাকিস্তানের ওই সন্ত্রাসীগুলোই এদের সাথে সংমিশ্রিত হয়ে বাংলাদেশ থেকে সনাতনীদের নিঃস্ব করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। এটা ছাড়া অন্য কিছু নয়। তা আমি জানিয়ে দিতে চাই, বাংলাদেশ থেকে সনাতনী আর যাওয়ার আশা করছে না, আর মামা বাড়ি যাবার যাবে না। লড়াই করে হলেও সনাতনী বাংলাদেশে থাকবে এবং বাংলাদেশে থেকেই সনাতনী তার অধিকার অর্জন করবে, বাংলাদেশে থেকেই তার অধিকার অর্জন করবে, অন্য দেশে নেই নয়। আমি কোনো দলের নয়, যে দল আসুক, যে দল আসুক, যে আমাকে আমার জাতিকে নিরাপত্তা দেবে, আমাকে নিরাপত্তা দেবে, এই বাঙালি জাতিকে, আমি শুধু সনাতনীর কথা বলছি না, বাঙালি জাতির নিরাপত্তা দেবে তাকে আমি ভালোবাসি। যে মানুষের নিরাপত্তা দেবে, সে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাতি ইসলাম বুঝি না, হেফাজত বুঝি না, কিন্তু যাদের দ্বারা আমার জাতির ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে, ওই দলকে আমি মেনে নিতে পারি না। সে যে দল হোক, সে সাধুদের দল হোক, হিন্দুর দল হোক আর মুসলমানের দল হোক, ওরা কোনো দলের নয়, ওরা সন্ত্রাসী। সন্ত্রাসীর দল আমরা করব কি? মুসলমান বাবারাও যারা আছেন, কি আমার কথা কি কোনো দোষের? বলুন, আইন তো সবার একের আমাদের জন্য নাকি? আইন সবার জন্য সমান নয়? তাহলে আইন ওই চট্টগ্রামের আইন আর ঢাকার আইন কি আলাদা হবে? তাহলে একজন দোষী পাঁচটা ধর্ষণ করেছে, ধর্ষণকারী মুক্তি পায় বাংলাদেশে, আর একজন সাধু যে একটা জীব হত্যা করে না তাকে ফাঁসির দাবি করে, এরা কি মানুষ না জানোয়ার? তাই জানোয়ারদের দলে যারা সাপোর্ট করে, সরকারি লয়ার হলেও সেও জানোয়ার, অর্থাৎ সে ধর্ষণকারীকে মুক্তি দেয় আর অথচ বিনা দোষীকে সে কারাগারে বন্দী করে রাখছে। তাহলে এই সরকারি উকিল যারা, যারা আমাদের বিপক্ষে, সনাতনী বিপক্ষে লড়ছে, তারাও এক প্রকারের সন্ত্রাসী, অর্থাৎ ওরা সন্ত্রাসবাদকে বুকে লালন পালন করে রাখছে। আর আমাদের ধর্মীয় গুরু, আমরা যারা একটা পিঁপড়া পর্যন্ত মারতে প্রস্তুতি নয়, আমাদেরকে বিনা দোষে হাজতে পুরে রাখছে। এটা কি বৈধ না অবৈধ?
তাহলে এটার বিরুদ্ধে যদি অন্তর্বর্তী সরকার চিন্ময় কৃষ্ণকে যদি জামিন না দেয় এবং পরবর্তী মামলাগুলো যদি তিনি গ্রহণ করে, আমরা আবার রাজপথে নামবো। এমনকি এবার লং মার্চ ঢাকাকে আমরা কারাবদ্ধ করে রাখবো, এটা বলে দিচ্ছি। আমরা কখনো প্রয়োজন মধ্যে ঢাকার পথকে আমরা আবার ঘেরাও করে বসে থাকবো, মৃত্যুবরণ কারাবরণ নিঃস্ব ইচ্ছায় কারাবরণ করব, কিন্তু আমার জাতিকে নিঃস্ব হতে আমি দেব না, এটা আমরা হতে দেব না। আমরা হিন্দু মুসলমান প্রীতির বন্ধনে ছিলাম। এই অন্তর্বর্তী সরকার এসে এই বাংলার বুকে এমন ভাবে সহিংসতা সৃষ্টি করে সনাতনী এবং মুসলমানদের মধ্যে আবার একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। এইটা আমরা হতে দেব না। আমরা বাংলায় জন্মেছি, বাংলায় থাকবো। আমি আর কিছু বলতে চাই না। এটা লাস্টে বললাম কেন? আমি এই কথাটা আগে বললেই আপনারা বলবেন ওই যে গোপীনাথ খালি রাজনীতির কথা বলে। এটা কিন্তু রাজনীতির কথা না, আমার বেঁচে থাকার অধিকারের কথা। কি কি বাবা, আমার কি রাজনীতির কথা? এটা আমার বেঁচে থাকার লড়াইয়ের কথা, আমার বেঁচে থাকার কথা। তাহলে এটা যদি না বলতে পারি তাহলে বাংলাদেশ কি করে স্বাধীন? তাহলে স্বাধীন নয়, তাহলে পরাধীন। আর যদি আমার কথা আমি মুক্ত কণ্ঠে বলতে পারি, আমার ব্যথার কথা, তবেই বুঝবো যে বাংলাদেশ স্বাধীন। এজন্য আপনারা আমাকে আনেন আর না আনেন, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু সত্যটা বলেই যাব। ঠিক আছে? জয় শ্রী রাধে রাধে। আর যে বাবাদের আয়োজনে, যে বাবা অনেক কষ্ট করে আজকে তিনটা বছর ঘুরে আমার